অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হচ্ছেন এবং ঢাকা থেকেই নির্বাচন করার পরিকল্পনা করছেন। তবে কবে নাগাদ উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন তা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন তিনি। রোববার বিকেলে রাজধানীর গ্রিন রোডে ধানমন্ডি থানার নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করার ইচ্ছা রয়েছে, তাই নিজের ভোটও ঢাকায় স্থানান্তর করছি। আমি আগে থেকেই ভোটার, কিন্তু 2018 ও 2024 সালের কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। এবার অন্তত নিজের ভোট দিতে চাই। তিনি আরও জানান, এখনও নির্বাচনের আসন চূড়ান্ত হয়নি, তবে ঢাকা থেকে প্রার্থী হওয়া প্রায় নিশ্চিত। কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়ার প্রশ্নে তিনি বলেন, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার, পরে দেখা যাক কি হয়। বিএনপি যে এখনও ঢাকা 10 আসনে প্রার্থী ঘোষণা করেনি এ বিষয়ে প্রশ্ন করলে আসিফ মাহমুদ বলেন, আমি কারোর সঙ্গে কোনো আলোচনা করিনি। কোনো দল আসন ফাঁকা রাখল কিনা সেটা আমার জানার বিষয় নয়। আমি আমার সিদ্ধান্ত এককভাবে নেব। সরকার থেকে পদত্যাগের বিষয়ে তিনি বলেন, আমি নিশ্চিতভাবে নির্বাচন করব, তবে কবে পদত্যাগ করব সেটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আলোচনা করে শিগগিরই সবাইকে জানাবো। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত প্রসঙ্গে তিনি বলেন, সরকার এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। রাজনৈতিক দলগুলোর মতামত পাওয়ার পরেই সিদ্ধান্ত হবে। নারী ক্রিকেটে যৌন হয়রানির অভিযোগ নিয়ে তিনি বলেন, এটা অত্যন্ত দুঃখজনক। বিসিবি ইতিমধ্যে তদন্ত কমিটি গঠন করেছে। বিষয়টি প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী আইনি পদক্ষেপ নিতে চাইলে সরকার সর্বোচ্চ সহযোগিতা দেবে। এ সময় ধানমন্ডি থানার বাইরে উপস্থিত তরুণ সমর্থকেরা ঢাকা 10-এর মাটি, আসিফ ভাইয়ের ঘাঁটি স্লোগান দিয়ে তাকে স্বাগত জানায়।